বাংলাদেশের জন্য অভাবনীয় সম্মান নিয়ে আসছেন ডক্টর প্রফেসর ইউনূস।
যেখানে যাচ্ছেন সেখানেই উনি বাংলাদেশকে একটা উচ্চতর পর্যায়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু বাংলাদেশের অনেক কিছু চাওয়া পাওয়ার আছে এই ডক্টর ইউনুসের কাছে।
আগামী মঙ্গলবার টেন্থ অফ জুন বিকাল পাঁচটায় লন্ডন আলতাব আলী পার্কে ঐতিহাসিক একটা সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। ডক্টর ইউনুসকে, নোবেল লরিয়েট ডক্টর ইউনুসকে welcome জানায় যুক্তরাজ্যে কমিউনিটির ব্যক্তিত্বদেরকে, কমিউনিটির মেম্বারদেরকে, সর্বস্তরের স্তরের মানুষদেরকে আপনারা আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, আমাদের এই প্রোগ্রামে, আমাদের এই মিটিংয়ে আপনারা অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করে ডক্টর ইউনুসের হাতকে শক্তিশালী করার মাধ্যমে বাংলাদেশের মৌলিক সংস্কারগুলো যাতে হয়, এর অগ্রযাত্রাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, যাতে বাংলাদেশে একটা ক্রেডিবল ইলেকশনের দিকে আমরা এগিয়ে যেতে পারি। এটাই আমাদের স্বপ্ন, এটাই আমাদের উদ্দেশ্য।
বা ডক্টর ইউনুসের এই মুহূর্তে সহযোগিতার প্রয়োজন। এত অশীতিপর বৃদ্ধ একজন মানুষ তরুণের মতন ছুটে বেড়াচ্ছেন, যেখানে যাচ্ছেন সেখানেই উনি বাংলাদেশকে একটা উচ্চতর পর্যায়ে নিয়ে যাচ্ছেন। সেখানে আমরা ওনাকে সহযোগিতা করব। এবং এখানে অনেকে যে বিভ্রান্তি ম্যান্ডেট শব্দটা ইউজ করে, উনি ডাইরেক্টলি এখানে ম্যান্ডেট পেয়ে গেছেন, যেহেতু বিপ্লবের মাধ্যমে, একটা অভ্যুত্থানের মাধ্যমে উনাকে ছাত্র জনতা ক্ষমতায় বসিয়েছে। কাজে আমি বলবো সর্বস্তরের মানুষের উপস্থিতিতে উনার আমাদের আমাদের জন্য উনার প্রয়োজন, উনার কোনো কিছুর প্রয়োজন নেই। উনি যা পাবার পেয়ে গেছে। একজন মানুষ হিসাবে এর চেয়ে বেশি দুনিয়াতে আর কেউ কিছু পেতে পারে না। সারা দুনিয়ার দশজন ইনফ্লুয়েন্সিয়াল মানুষের মধ্যে উনি কিন্তু এক থেকে তিন নম্বরের ভিতরে পড়েন। কাজে উনার চাওয়া পাওয়ার কি আছে? কিন্তু বাংলাদেশের অনেক কিছু চাওয়া পাওয়ার আছে এই ডক্টর ইউনুসের কাছে। কাজে আমাদের প্রয়োজনে আমরা উনাকে সহযোগিতা করতে চাই।
বাংলাদেশের জন্য অভাবনীয় সম্মান নিয়ে আসছেন ডক্টর প্রফেসর ইউনূস এবং উনি বিলেতে আসছেন রাজার মেহমান হিসাবে, স্টেট গেস্ট হিসেবে। সুতরাং তার তাকে আমরা স্বাগত জানাই এবং তার পাশে দাঁড়ানো দরকার বাংলাদেশের জন্য, বাংলাদেশের ফিউচারের জন্য। উনি committed to hold a election between December to December and June. আমি মনে করি যে আমরা মনে করি যে এটা একটা যৌক্তিক সময় এবং মৌলিক সংস্কারের মাধ্যমে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দিকে বাংলাদেশ ধাবিত হবে।
আন্তর্জাতিকভাবে বাংলাদেশে ডক্টর ইউনূস তার মনে হয় না অন্য কোনো নেতা এতটা অ্যাকসেপ্টেন্স করে নিয়ে যেতে পারবে। উনি গত কয়েক মাসে যা করছেন, এইটা আমাদের পরবর্তী এই মুহূর্তে এমন কোনো নেতা নাই যে আমাদের দেশকে এই পর্যায়ে নিয়ে যেতে পারবে।
আমরা চাই বাংলাদেশে একটি ক্রেডিবল নির্বাচন। তার আগে আমরা সবচেয়ে বেশি যেটা চাই যে বাংলাদেশে একটি মৌলিক সংস্কার, মৌলিক মৌলিক সংস্কার করার জন্য ডক্টর ইউনূসের যে সাফিসিয়েন্ট সময় দরকার, যেখানে উনি নির্বাচন কবে হবেন একটা সময় উনি নির্ধারণ করে দিয়েছেন, সে বলেও দিয়েছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। এই সময়টুকু ওনাকে যাতে সুন্দর মতো দেওয়া হয় এবং ওনাকে যাতে বাংলাদেশের যে মৌলিক সংস্কারগুলো করা দরকার সেগুলো করাতে আমরা সকলে মিলে যাতে সহযোগিতা করতে পারি, এই হচ্ছে আমাদের রিফর্ম বাংলাদেশের আমাদের উদ্দেশ্য। আমরা সবচেয়ে বড় একটা জিনিস আমরা মনে করতে চাই যে বাংলাদেশে শুধুমাত্র শাসক পরিবর্তন হবে না, শাসন ব্যবস্থা পরিবর্তন আমরা চাই। পাঁচই অগস্টের আগে জুলাই মাসে যে হাজার হাজার ছেলেরা প্রাণ দিয়েছে, মেয়েরা প্রাণ দিয়েছে, এত মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, এদের এই নিহত এবং আহতদের রক্তের সাথে যাতে কোনো বেইমানি না হয় সেটা আমরা চাই। কেন তারা রক্ত দিয়েছিল? তারা রক্ত দিয়েছিল বাংলাদেশে বাংলাদেশটা পরিবর্তন হয়ে যাবে, দ্বিতীয় স্বাধীনতা আসবে, ফ্যাসিবাদ মুক্ত থাকবে দেশ, শাসন ব্যবস্থায় পরিবর্তন আসবে, একটা মানুষ তার বাক স্বাধীনতা থাকবে, সে কথা বলতে পারবে, তার যেই অধিকার সেই অধিকার সে পূর্ণ মাত্রায় ভোগ করতে পারবে, সে সঠিক মাত্রায় ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, সেই ভোটাধিকারের মাধ্যমে তার মনের ইচ্ছাটা রিফ্লেক্ট করবে। সেইটা সেই রকম পরিবেশ যাতে দেশে আসে, সেই ধরনের সংস্কার যাতে হয় সেটা আমরা চাই বিধায় আমরা ডক্টর ইউনূসের সাথে আছি।
আপনারা দলমত নির্বিশেষে দেশপ্রেমিক সংস্কারকামী আপনারা সবাই আলতাব আলী পার্কে চলে আসবেন। ইনশাআল্লাহ আমরা অভাবনীয় ঐতিহাসিক ঐতিহাসিক সম্মান জানাবো ওনাকে। We are committed to reform Bangladesh. We are standing with Doctor Yunus. Thank you so much.